কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতন কে রতন ছেলে অন্য কেহ নয়, ও গো রতন কে রতন ছেলে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
দিনের দাওয়াত দিতে গেলেন নবী, কোনোদিন রাত বারোটা, কোনোদিন রাত একটা, কোনোদিন রাত দুটো আল্লাহ রসুল বাড়িতে আসতো। রাত বেরাত আল্লাহ রসুল বাড়িতে আসতো। একটা দিনের জন্য দয়ার নবী দিনের দাওয়াত দিয়ে বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে দুবার দরওয়াজায় টোকা মারার প্রয়োজন পড়েনি। আল্লাহ রসুল রাত বারোটায় আসুক, একটায় আসুক আর দুটোয় আসুক, বাড়িতে এলো, দরওয়াজার সামনে দাঁড়িয়ে একবার শুধু টোকা মারলো, সঙ্গে সঙ্গে দরজা খুলে যেত। আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আল্লাহ রসুল বলছিল, খাদিজা তুমি কি সারা রাত ঘুমাও না? বলছে কেন? বলে একবার টোকা মারিয়া তুমি দরজা খুলে দাও, কেমন করে পারো খাদিজা? হে খাদিজা তুমি কি ঘুমাও না? আম্মাজান খাদিজা বলেছিল, হে আল্লাহ রসুল, হে আমার স্বামী, আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না, বড় টেনশন হয়, বড় ভয় হয়, না জানি কাফেরের আপনার উপর কোনো আক্রমণ করলো কিনা, কাফেরের আপনার কোনো ক্ষতি করে দিল কিনা, এই টেনশনে আমি খাদিজা সারা রাত ঘুমাই না, আপনার অপেক্ষায় দরওয়াজার গোড়ায় বসে বসে আপনার অপেক্ষা করি, আপনার পথ চেয়ে বসে থাকি। আহা হা, কি ভালোবাসা। আর আমার ঘরের মায়েরা, হ্যাঁ, ছেলে যদি বারোটার সময় কাজ থেকে বাড়ি আসে, এই বারোটার সময় মনে হয় কোনো স্ত্রী এই জামানায় এই জামানায় কোনো স্ত্রী স্বামীর অপেক্ষায় দরওয়াজার গোড়ায় অপেক্ষা করবে? ও সব না, খেয়ে দিয়ে সবার আগে ঘুমিয়ে পড়েছে। স্বামী বাড়ি এসে ডাকছে, এই ফাতেমা ওঠ। ওরে আল্লাহ, ফাতেমা জান্নাত থেকে ঘুরে বেড়াচ্ছে, দরজা ভেঙে সে ঠেলে তারপর স্বামী ঘরে ঢুকতে হচ্ছে। আমার মায়েদের ঘুম ভাঙে না, বুঝলেন না? কিন্তু আল্লাহ রসুল একবারের বেশি কোনোদিন দরওয়াজায় টোকা মারেনি। কি ভালোবাসা। কবি লিখছে দেখেন,
দিনের দাওয়াত দিতে নবী যায় গো দারে দারে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যায় গো দারে দারে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ও গো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
একদিন রাতের বেলা নবী বাড়িতে এলো, দরওয়াজায় টোকা মারলো, দরজা খুলে গেল। আম্মাজান খাদিজা দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল দেখছেন মা খাদিজা দাঁড়িয়ে আছে, আর আম্মাজান খাদিজার জামাটা এখান থেকে এমন ভাবে ছিঁড়ে গেছে, ও জামা সেলাইও করা যাবে না, তাবলিও মারা যাবে না, এমন ভাবে ছেঁড়া। আল্লাহ রসুল এ দেখে হাউমাউ করে কেঁদে উঠেছে। আম্মাজান খাদিজা হতভম্ব হয়ে গেল, আপনি কাঁদছেন কেন? হে আমার স্বামী, আমার দ্বারা কি কোনো বেয়াদবি হলো? আপনি কাঁদছেন কেন? আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কোন ঘরের মেয়ে খাদিজা? তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, এত জায়গা জমি, সোনা দানার মালিক তুমি, আর আজকের আমাকে বিয়ে করে দেখো খাদিজা, তোমার সব শেষ হয়ে গেল। সব সোনা দানাগুলো এনে আমি নবী আমার রাস্তায় তুমি কুরবানি করে দিয়েছো। আজকে তোমার জামাটা দেখো খাদিজা এমন ভাবে ছিঁড়ে গেছে, আমি তোমার স্বামী হয়ে ও জামা সেলাইও করে দিতে পারবো না। ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না। আম্মাজান খাদিজা কাঁদতে কাঁদতে আল্লাহ রসুলকে জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরে বলছে, হ্যাঁ আমার স্বামী, আমি কখনো আপনার কাছে থেকে কষ্ট পাইনি, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তবে জীবনে তো কিছু চাইনি, তিনটে জিনিস চাইবো, দেবেন? আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তোমার কি চাই বলো? আম্মাজান খাদিজা বলছে, আমার প্রথম নম্বর আবদার, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব, আমি খাদিজা যেদিন মারা যাব, ওই দোকান থেকে কাফন কিনে পরালে হবে না, তাহলে আপনার এই পিরান, আপনার এই জুব্বা আমাকে কাফন করে দিতে হবে। দ্বিতীয় নম্বর আবদার, আমি খাদিজা যখন আমাকে কবরে নামানো হবে, আমাকে কবরে নামানোর আগে আপনি নিজে কবরে নামবেন, কবরের চারপাশটা একবার হাঁটবেন, কারণ আমি খাদিজা কবরের আযাবের ভয় পাই। কবর যদি আমাকে আযাব দেয়, পিষে দেয়, আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর আযাব দিতে পারবে না। আর তৃতীয় নম্বর আবদার হলো, মুনকার নেকির ফারিস্তারা যতক্ষণ পর্যন্ত কবরের মধ্যে আমার সওয়ালের জবাব না করবে, আমার কবরের ধারে থেকে বাড়ি গেলে হবে না, কবরের পাশে বসে থাকতে হবে। এই তিনটে আবদার আপনি আমার রাখবেন? আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, আমি তোমার তিনটে আবদার মেনে নিলাম, তুমি কিচ্ছু চিন্তা করো না, তোমার তিনটে আবদার আমি পূরণ করব। আমার মায়ের এরকম আবদার করেছে কোনোদিন স্বামীর কাছে যে আমি মারা গেলে একটু ভালো করে একটু একটু জিয়ারাত করো, একটু মৌলী সাহেব ইমাম সাহেব দাওয়াত করে খাইও, গ্রামের মুরব্বিগুলোর খাইও, ওইসব না বলে এই দেখো নবী দিবস এসে গেল, তো দীঘায় একটু যাবে না? হ্যাঁ কবে যাবে, একটু একটু ওখানে ঘুরতে যাবো, ওখানে ঘুরতে যাবো, কত রকম আবদার আমার মায়েদের। কিন্তু আম্মাজান খাদিজার আবদার স্বামীর কাছে কি ছিল? কবি লিখছে দেখেন,
বিবি ওগো স্বামী মরণের পরে কবর শোয়াবেন আমায় জুব্বা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবেন হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায় পিষে দিতে। থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়,
কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়,
ও গো কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়,
যে ভালোবাসায়
খুশি হতে আল্লাহ দয়াময়। ইন্তেকাল হয়ে গেল, আম্মাজান খাদিজা মারা গেল। প্রথম নম্বর আবদার এই জুব্বা দিয়ে কাফন পরাতে হবে। আল্লাহ রসুলের পিরান দিয়ে আম্মাজান খাদিজাকে কাফন পরানো হলো। দ্বিতীয় নম্বর আবদার, কবরে শোয়ানোর আগে আল্লাহ রসুলকে কবরে নামতে হবে। আল্লাহ রসুল কবরে নামলো, কবরে চারপাশটা একবার হাঁটলো, হাঁটার পর এবার আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো। কবরে শোয়ানোর পর এই মুখটাকে পশ্চিম দিকে রাখতে হয়, কেবলার দিকে করে রাখতে হয় প্রত্যেকটা মানুষের। তো কবরের মধ্যে আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে যতবার কেবলার দিকে ঘোরানো হয়, আম্মাজান খাদিজার মুখটা ঘুরে অটোমেটিক আবার আসমানের দিকে হয়ে যায়। আবার একবার চেষ্টা করা হলো, আবার কবরের মধ্যে আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, আবার অটোমেটিক ঘুরে আসমানের দিকে হয়ে যায়। সাহাবারা পেরেশান, আল্লাহ রসুলও পেরেশান, মুখ কেন কেবলার দিকে ঘোরে না, কি হয়েছে, খাদিজার মুখ কেন কেবলার দিকে ঘোরে না? তিন তিনবার চেষ্টা করার পর আম্মাজান খাদিজার মুখটা কোন রকম ভাবে যখন কেবলার দিকে ঘোরানো যায় না, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে নবীর কাছে খবর পাঠালো, এ আমার বন্ধু, এ আমার দোস্ত, চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নেই। আমি আল্লাহ চাই না যে খাদিজার মুখটা কেবলার দিকে থাক। কেন? খাদিজা দ্বীন ইসলামের জন্য, কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে, এত রক্ত ঝরিয়েছে, এত নিজেকে নির্যাতন করেছে আজকের এই দ্বীন ইসলামের জন্য, নিজে এত কুরবানি করেছে, আমি আল্লাহ খাদিজার উপর এত খুশি হয়ে গেলাম। আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক, আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে থাক, যাতে করে আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আহা, কি মানুষ, কেমন মহিলা ছিল আম্মাজান খাদিজা, যাকে দেখবে বলে আল্লাহ স্বয়ং নিজে মুখটাকে কবরের মধ্যে আসমানের দিকে করে নিল। আল্লাহ বলছে, এই এই খাদিজাকে আমি এত ভালোবাসি, আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে এই খাদিজাকে প্রতিনিয়ত দেখব, ওর মুখটাকে কেবলার দিকে ঘোরাস না, ওর মুখটাকে আমার দিকে করে রাখ। আহা, এই হলো সে খাদিজা। শেষ কথা কবি লিখছে,
যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘোরে, যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘোরে। আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই, খাদিজাকে দেখবো বলে আমি সর্বদাই, ও গো খাদিজাকে দেখবো বলে আমি সর্বদাই। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
মাশাআল্লাহ, শুনলেন সুন্দর একটি ঘটনামূলক কালাম। আরো কিছু নিত্য নতুন কালাম আপনাদেরকে শোনানো হবে, শুধু একটু ধৈর্য ধরে বসতে হবে। আর একবার তকবীর দাও বাচ্চারা, নারায়ে তাকবীর। ঘুম লেগেছে তোদের?
ওই ওই বাচ্চারা একটু ও তো মা, মা বলতে পারে ভাই?
একটু জোর করে দে।
হ্যাঁ, ও নাকি আমার সঙ্গে গজল বলবে, কি সর্বনাশ বলো দিনিয়া, ও পারবে? এইটুকুনি বাচ্চা মানে দেখলে পালাবে ভয়ে, তাই না? কিন্তু ওর ইচ্ছা ও আমার সঙ্গে গজল বলবে। একটা কাজ করো, এখান দাও, এখান দাও, হ্যাঁ এখানে দাও, দাঁড়া একটু দাঁড়া, এই ধরে রাখো হাফেজ সাহেব, ভালো করে ধরে রাখো। তুমি কোলে নাও দেখি, কোলে নাও, ওরে কোলে নাও, কোলে করে দাঁড়াও দেখি। আরে ভাই বলছে, বলে ও গজল না শুনলে ঘুমায় না নাকি? হ্যাঁ সবসময় শোনে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ কচি, তোমার নাম কি একটু শুনি? এদিকে তাকাও, এদিকে তাকাও,
ভয় লাগছে।
সোনামণি এদিকে তাকাও একটু। মাশাআল্লাহ, আমাকে দেখো, ফোনে দেখেছো আমাকে?
যা লম্বা লম্বা শিল্পী, ও মনে করছে আজরাইল এসে গেল নাকি?
তোমার থেকে বেশি ভয় পাচ্ছি, তোমার অবস্থা খুব খারাপ বুঝলে। আচ্ছা মানে আমাকে দেখো, আমাকে দেখো, আমাকে দেখেছো? ফোনে দেখেছো? গজল বলবে তুমি? গজল বলবে না? গজল বলবে না, ও ওকে বোঝাও আগে, ও যদি গজল বলতে চায় তখন গাইবো ইনশাল্লাহ। বসো। সুন্দর একটা মেয়ে, ওর ইচ্ছা বলছে একটু গজল বলবে আমার সাথে। আলহামদুলিল্লাহ। দেখেন এই গজল জিনিসটাই এরকম, বুঝলেন? গজল জিনিসটা এমন না, আজকের গান বাজনাগুলো তো পুরো সরে গেছে। এখানে যে আমার যুবক ভাইগুলো আছে তারা কি আর দাঁড়িয়ে থাকতো? যদি তারা গান বাজনা ভক্ত হতো তারা কি দাঁড়িয়ে দাঁড়িয়ে গজল শুনতো? কোনোদিনও নয়। আজকের ঘরে থেকে টিভি টেলিভিশনগুলো শেষ হয়ে গেল, গান বাজনা শেষ হয়ে গেল শুধুমাত্র এই গজলের জন্য। আল্লাহ পাক এই আমাদের গজলের দ্বারা আল্লাহ পাক আমাদের যুব সমাজকে আল্লাহ পাক পরিবর্তন হওয়ার সুযোগ দিয়েছে, আল্লাহ এদের হেদায়েত দিয়েছে। আগামীতে আমরা চেষ্টা করব আরও আমরা এমন এমন কিছু গজল আপনাদের উপহার দেব যাতে করে গান বাজনাটা পুরোপুরি ব্রেন থেকে সরে যায়। এই চিন্তা ভাবনা বা এই প্রচেষ্টায় আমরা আছি, যদি আপনারা আমাদের সঙ্গে সাহায্য সহযোগিতা করেন। আলহামদুলিল্লাহ। চলে একটি গজল আমি আপনাদেরকে শুনিয়ে তারপর শোনাবো যে শ্বশুর শাশুড়ি আর বউয়ের মধ্যে অনেক ঝামেলা হয়, ইনশাআল্লাহ একদম হাদিসের উপর থেকে আপনাদেরকে বুঝিয়ে দিয়ে যাব যে শাশুড়ি কি জিনিস আর বউ কি জিনিস। সে গজল শোনার অপেক্ষা করেন। তার আগে তার আগে এই গ্রামে আমি কিছু প্রশ্ন করব। ওখানে প্রশ্ন করেছিলাম, তবে আজকে আমি কিছু প্রশ্ন করব। গজলের বই আছে, তিনটে গজলের বই উপহার করব। এই গজলটা শুনবেন ভালো করে। শুধু গজল নয়, এর মধ্যে যে প্রশ্নগুলো করব আমি, এই প্রশ্নগুলো আপনাদের বুঝতে হবে এবং হয়তো অনেকের জানা থাকতে পারে, আবার অনেকের অজানা। তো ইনশাল্লাহ আজকের এই মাহফিল থেকে ইসলামের কিছু ছোট্ট ছোট্ট টিপস, ইসলামের কিছু প্রশ্ন উত্তর আমরা আজকে জেনে নেব। যারা উত্তর দিতে পারবে গজলে বই উপহার থাকবে আমার তরফ থেকে। প্রথম প্রশ্ন বাচ্চাদের, বাচ্চারা আবার একটা গজলে বই পাওয়ার সুযোগ, বসো। দ্বিতীয় প্রশ্ন হবে আমার ভাইগুলো যারা দাঁড়িয়ে আছে কষ্ট করে, বাবুরা চাচারা যারা আছে তাদের। আর তৃতীয় প্রশ্ন হবে আমার মা আর বোনেদের জন্য। আমি সাহেব, তুমি একটু মাইকটা নিয়ে যাও দর্শকের কাছে। এই মাইকটা এই মাইকটা চলবে তো? যাও, ওই মাইকটা নিয়ে নিচে যাও। যে উত্তর দিতে পারবে সে হাত উঁচু করতে হবে। ওখান থেকে বললে কিন্তু আমি উপহার দেবো না। হাত উঁচু করবে, এখান থেকে মাইক পাঠাবো, মাইকে উত্তর দিতে হবে। যাদের জানা আছে তারা উত্তর দেবে, যাদের জানা নেই তারা আজকের এই মাহফিল থেকে জেনে নেব ইসলামের কিছু ছোট্ট ছোট্ট টিপস। কি প্রশ্ন করছি খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। প্রথম প্রশ্ন বাচ্চাদের, রেডি আছো? আচ্ছা বসো, একটু বসো, যাও। রেডি আছো বাচ্চারা? প্রথম তোমাদের আবার একটা গজলের বই, তারপর বড়দের কাছে যাবো, তারপর মা বোনেদের কাছে। ওকে, চলো এক আওয়াজে সবাই মিলে আমরা, তোমরা মনে মনে গাইবে আমার সঙ্গে, গজল প্র্যাকটিস করবে আমার সঙ্গে, ঠিক আছে? ইনশাল্লাহ এখান থেকে আজকে শিখে নেবে। আর কি প্রশ্ন করছি ভালো করে ব্রেনটে ভাববে যে উত্তরটা কি হবে। হাত উঁচু করবে, মাইক পাঠাবো, মাইক উত্তর দেবে। রেডি আছো সবাই? চলো।
সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম জানাই এই নজরানা। এই অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা, অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা। সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম দিলাম এই নজরানা। এই অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা, অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
বাচ্চারা রেডি আছো? প্রশ্ন করছি, এই গজলে বই রইলো, কে পাবে আমি জানি না, তবে যে উত্তর দিতে পারবে আমি দেখি আজকের বাচ্চা কাচ্চা খালি তেঙ্গে তেঙ্গে শুনেছে, রানু মণ্ডলের গান শুনেছে, নাকি আজকের মক্তব্যকে কিছু শিক্ষা অর্জন করেছে, আজকে দেখে নেব। ঠিক আছে? এই গ্রামের মানুষ কতটা ইসলামিক শিক্ষা অর্জন করেছে বোঝা যাবে। রেডি আছো সবাই? শোনো কি প্রশ্ন।
প্রথম প্রশ্ন শোনো আমার ছোটদের তরে, প্রথম প্রশ্ন শোনো আমার ছোটদের তরে, জানা থাকিলে দাও গো জবাব দেরি নাহি করে, জানা থাকিলে দাও গো জবাব দেরি নাহি করে।
চাতক পাখির নাই চেয়ে আছে, বুঝলে মতি ভাই, চাতক পাখির নাই তাকিয়ে আছে ওরা। ওরা মনে মনে করছে ইমরান ভাই মনে হয় তেঙ্গে তেঙ্গে ওর নাম কি আমাদের জিজ্ঞেস করবে। হ্যাঁ, তেঙ্গে তেঙ্গে ওর নাম কি জিজ্ঞেস করবো? ওইসব প্রশ্ন নয়, আমার প্রশ্ন হবে একদম ইসলামিক। রেডি সবাই? বলো তাহলে।
বলো তবে নবী আমার জন্ম নিল কোথায়? বলো তবে নবী আমার জন্ম নিল কোথায়? আর কত বছর বয়স তিনি দুনিয়া ছেড়ে যায়? কত বছর বয়স তিনি দুনিয়া ছেড়ে যায়? নবী পাকে মাতা পিতা আর কে ছিল দুধ মা? নবী পাকে মাতা পিতা আর কে ছিল দুধ মা? বলতে পারলে এর জবাব দেব গো বুড়ি মা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়ি মা। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
কজন হাত তুলেছে? মাশাআল্লাহ, হাত তুলে রাখো। প্রথম প্রশ্ন করেছি আমি, এখন দেবেন না, দাঁড়াও। প্রথম প্রশ্ন করেছি নবী পাকের জন্ম কোথায়। দ্বিতীয় প্রশ্ন হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন, ইন্তেকাল করেছেন। তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি। আর চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি। এই চারটে উত্তর। যারা মাদ্রাসায় পড়ে ভাই তাদের দিও না, নিজাম ভাই, বুঝলে? আচ্ছা ওই হাফ প্যান্টওয়ালাকে দাও, তুই ওর দেখি বাবা, হ্যাঁ ওকে দাও দেখি, ও তো পুরো একদম শাহরুখ খান হয়েছে, দেখি পারে কি। দাও দাও, ঠিক আছে। তোমার নাম বলো তো কচি।
মারুফ বিল্লাহ গাজী।
মুরব্বি?
মারুফ বিল্লাহ গাজী।
ও মারুফ বিল্লা গাজী, আমি মুরব্বি গাজী। আচ্ছা তোমার বাড়ি কোথায়?
এই জায়গায়।
এখানে? হ্যাঁ গলা ভেঙে গেছে। নাম বলো, জায়গার নাম বলো।
ওই কারিগর পাড়ায়।
আচ্ছা গলা পুরো ভেঙে গেছে। আহা, বলো নবী পাকের জন্ম কোথায়? জোরে বলো।
মদিনায়।
প্রথমেই মদিনা। আর একবার চান্স দেবো, বলো আর একটা বলো, নবী পাকের জন্ম কোথায়?
মক্কা শহরে।
হ্যাঁ কেউ বলবে না ওখান থেকে। মক্কা শহরে, মাশাআল্লাহ, সঠিক উত্তর। যারা জানো না তারা জেনে নেবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে ইন্তেকাল করেছেন?
তেষট্টি বছর।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। নবী পাকের আব্বা মায়ের নাম কি?
আব্বার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। আর নবী পাকে যে মা দুধ খাওয়াতেন?
হালিমা।
বাহ, হাফ প্যান্টে জোর আছে ভালো, মাশাআল্লাহ। অনেক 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 ধন্যবাদ তোমাকে। এবং আসো একটু আমার কাছে আসো, সুন্দরভাবে উত্তর দেওয়ার জন্য আমার এই ছোট্ট ভাইকে। এখানে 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 আয় বাবা, এখানে আয়। অনেক অনেক ধন্যবাদ তোমাকে। দোয়া করি আল্লাহ পাক তোমাদের অনেক বড় করুক। যাও, তোমরা টেনশন করো না, ইনশাআল্লাহ আগামীতে যখন প্রশ্ন করব তোমরা উত্তর দিলে তোমাদেরও দেওয়া হবে, ঠিক আছে? ওই বাচ্চাটার জন্য একবার তাকবীর হবে, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। এবার আমার যে সমস্ত বড় বড় ভাইরা, বাবুরা, চাচারা যারা আছেন তাদের কাছে প্রশ্ন করছি, লজ্জার কারণ নেই, এগুলো আমাদের জানতে হবে। যদি নাও হয় হাত তুলবেন, যে কটা জানবেন হাত তুলবেন, কেননা এগুলো আমাদের জানতে হবে, ইসলাম আমাদের বুঝতে হবে, শিখতে হবে। আপনাদের প্রশ্ন মনোযোগ দিয়ে শুনবেন।
এবার প্রশ্ন করে আমার বড় ভাই যারা, এবার প্রশ্ন করে আমার বড় ভাই যারা, প্রশ্নের জবাব দিতে পারে দেখি এবার কারা, প্রশ্নের জবাব দিতে পারে দেখি এবার কারা। নামাজ রোজা ফরজ মোরা জানি তো সবাই, নামাজ রোজা ফরজ মোরা জানি তো সবাই। প্রশ্ন হলো আরো তিনটি ফরজ কি বলো ভাই, প্রশ্ন হলো আরো তিনটি ফরজ কি বলো ভাই। জন্ম হলো কার বলো খোদা তাআলার কাবায়, জন্ম হলো কার বলো খোদা তাআলার কাবায়। আর কোন পাথরে দিলে চুমা গোনা ঝরে যায়, কোন পাথরে দিলে চুমা গোনা ঝরে যায়। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
বড়দের কাছে প্রশ্ন, নামাজ আর রোজা এই দুটো ফরজ, আমরা সবাই জানি এটা, যে নামাজ পড়া ফরজ আর রোজা রাখা ফরজ। আচ্ছা, ইসলামের মোট পাঁচটা ভিত, ইসলামে মোট পাঁচটা ভিত, আমি দুটো বলে দিলাম, নামাজ আর রোজা, এই দুটো ফরজ। এই দুটো ছাড়া আরো তিনটে ফরজ আছে ইসলামে, সে তিনটে কি কি? প্রথম। দ্বিতীয় প্রশ্ন হলো, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? তৃতীয় প্রশ্ন হলো, কোন পাথরে চুমা দিলে জীবনের সমস্ত গোনা ঝরে যায়, বেগানা মাসুম হয়ে যায়? এই তিনটে উত্তর দাঁড়াও, কেউ আছেন বলে দেবেন বড়রা?
একদম সোজা, একদম সোজা। এগুলো আমাদের জানতে হবে, কেননা একজন বেধর্মী, একজন হিন্দু ভাই যদি আপনাদের জিজ্ঞেস করে, তারা অনেক কিছু জ্ঞান রাখে, যদি তারা জিজ্ঞেস করে যদি বলতে না পারেন কতটা অপমানিত হতে হবে বলেন তো? হ্যাঁ, আপনার জন্য তো সবার অপমানিত হতে হবে। অর্থাৎ এগুলো আমাদের জানতে হবে। বলেন, নামাজ আর রোজা ছাড়া ইসলামে আরো তিনটে ফরজ, সে তিনটে কি কি? কেউ আছেন বলে দেবেন? কেউ আছে ভাই? মেয়েদের প্রশ্ন এটা নয় তো, এটা তো মেয়েদের প্রশ্ন, এর পরে যাব আমি, এটা তো ভাইদের প্রশ্ন। আচ্ছা একটা কাজ করি, ওনাদের সময় দিই, আপনারা সময় নেন, আপনারা যেখান থেকে হোক উত্তর বার করেন, যেহেতু উত্তর এখানে জানাতে হবে, কেননা সবার মনের মধ্যে প্রশ্নগুলো রয়ে গেল যে কি হবে, তো উত্তরগুলো জানিয়ে দেওয়া হবে, আপনারা ভাবতে থাকেন। আমি তো তখন মায়েদের প্রশ্নটা করে নিই, এরপরে যদি আপনারা উত্তর দিতে পারেন আপনাদের জন্য এই উপহারটা এখানে রইল, উপহারটা নিয়ে যাবেন। শেষ প্রশ্ন আমার মা আর বোনেদের জন্য, তবে এখানকার মায়েরা পারবে বলে মনে হয়? হ্যাঁ হ্যাঁ, আমার আমি কিন্তু একদম বিশ্বাস, মানে আমার বিশ্বাস আছে, দৃঢ় বিশ্বাস আছে এখানকার মেয়েরা পারবে, যেটা এখানকার মেয়েদের মতো মেয়ে হয় না, সত্যি কথা। স্বামী তো সারা জীবন সেবা করে আসছে আলহামদুলিল্লাহ, এখানে বলা মানে বেকার। স্বামী তো পা দিয়ে পানি খায়, রোজার সময় পানি পা দিয়ে পা দিয়ে পানি খায় স্বামীর। একদম আমি জানি, এখানকার যেহেতু অনেকদিন ধরে প্রোগ্রাম করছি তো এলাকার বিষয়ে অনেক জ্ঞান রাখি আমি আলহামদুলিল্লাহ, এখানকার মায়েরা অনেক ভালো। আপনাদের প্রশ্ন যারা পারবেন একটুখানি ইশারা দেবেন, ভাই যাবে একটু উত্তরটা দিয়ে দেবেন। দেখি।
মা বোনেরা দাও জবাব প্রশ্ন এবার করি, মা বোনেরা দাও জবাব প্রশ্ন এবার করি, নবী পাকের কয়জন মেয়ে আর কয়জন স্ত্রী, নবী পাকের কয়জন মেয়ে আর কয়জন স্ত্রী, সব চাইতে বাসতেন ভালো নবী কোন বিবিকে, সব চাইতে বাসতেন ভালো নবী কোন বিবিকে, মিটে যেত হাজার কষ্ট দেখলে নবী কাকে, মিটে যেত হাজার কষ্ট দেখলে নবী কাকে, কোন নারীকে আর সহতে সালাম দেয় রবানা, কোন নারীকে আর সহতে সালাম দেয় রবানা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়ি মা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়ি মা, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
প্রথম প্রশ্ন, নবী পাকের কয়জন মেয়ে ছিলেন এবং কয়জন স্ত্রী ছিলেন? দ্বিতীয় প্রশ্ন হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন স্ত্রীকে? এবং তৃতীয় প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই ভালোবেসে দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল, একটা নারীকে সালাম আল্লাহ পাক পাঠিয়েছিল, সে নারীর নাম কি? এই তিনটে উত্তর কেউ আছেন আমার মায়েরা? একটু হাত তোলেন। তুমি শুনে মাইকে বলে দিও তুমি, ঠিক আছে? ওনার কাছ থেকে উত্তরটা শুনে মাইকে তুমি বলে দেবে। আলহামদুলিল্লাহ, আমি জানতাম যে এখানকার মায়েরা অবশ্যই পারবে, কারণ আমি জানি এখানকার মায়েরা অনেক ভালো, এখানকার বোনেরা পর্দা করে, মায়েরা পর্দা করে এবং স্বামীর খিদমত করে, নামাজ কালাম পড়ে, কোরআন শরীফ পড়ে। আমি জানি আলহামদুলিল্লাহ এখানকার মায়েরা অনেক ভালো। প্রথম প্রশ্ন হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার কয়জন মেয়ে ছিলেন এবং